তৃণমূল ছেড়ে ISF এ যোগদান, চব্বিশ ঘন্টা কাটার আগেই ISF দলে ঘুরে ফের তৃণমূলে যোগদান করলেন। মাত্র চব্বিশ ঘন্টা উল্টে গেল রাজনীতি। বাদুড়িয়া রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম নাটুরিয়ার ঘটনা। গতকাল রাতে পশ্চিম নাটুরিয়া গ্রামের শতাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা উত্তর চব্বিশ পরগনা জেলা ISF এর সম্পাদক কুতুবুদ্দিনের হাত থেকে ISF দলে ঝান্ডা ধরে ISF দলে যোগদান করেন। কিন্তু তার চব্বিশ ঘন্টা হতে না হতে শেষ রক্ষা হলো না, চলল শাসক দল তৃণমূল ও ISF এর দড়ি টানাটানির খেলা। তারাই আজ ফের তৃণমূলের দলীয় পতাকা কাঁধে নিয়ে ঘরে ফিরলেন শতাধিক ISF দলে যোগদান করা তৃণমূল সমর্থকরা। যারা যোগদান করেছিলেন তাদের দাবি, আমরা ভুল বুঝে তৃণমূল ছেড়ে ISF দলে যোগদান করেছিলাম, মাত্র চব্বিশ ঘন্টা ISF দলে ছিলাম, আমাদের কেউ ভয় দেখায়নি, ISF দলের কোনো অস্তিত্ব নেই, তাই আবার তৃণমূলে ফিরে আসলাম। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ঘন্টার মধ্যে আপনি আবার তৃণমূল ISF এ গেছিলেন, আবার তৃণমূলে ফিরলেন কি কারণে?
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমার ভুলটা বুঝতে পেরেছি। মমতা ব্যানার্জির উন্নয়ন বেশি, মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে মমতা ব্যানার্জিরই পাশে থাকতেই হবে।
ISF এ কি সমস্যা?
আইএসএমে সমস্যা হলো ওর অস্তিত্ব নেই। আইএসএফে আমি কি করতে যাব, ওটা আমি ভুল বুঝিলাম বা আমার ভুল।
আপনার নাম কি?
রাজু মণ্ডল এই কথা।
দাদা, আপনার হাত দিয়ে চব্বিশ ঘন্টা আগে আর তৃণমূল ছেড়ে ISF এ যোগদান করেছিল তৃণমূল কর্মী সমর্থকরা, তারাই আবার চব্বিশ ঘন্টা রেশ কাটতে না কাটতে আবার তৃণমূলে ফিরে গিয়েছে। বলছে আমরা ভুল বুঝিয়ে আমাদেরকে নিয়ে গেছিল, আমরা ভুল ভেঙে গেছে, তাই আবার তৃণমূলে ফিরে এসছেন। কি বলবেন?
দেখুন, ওই অঞ্চলের মধ্যে যে বুথটা নিয়ে জয়েনিং পর্বটা হয়েছে, একটি মানুষ মাত্র চলে গেছে এবং তাকে ভয় দেখানো হয়েছে। তার মামলার ব্যাপার আছে, কেসের ব্যাপার আছে, তার জমি জায়গার ব্যাপার আছে, এটা নিয়ে একজনকে ভয় দেখিয়ে নিয়ে গেছে। তবে এটা বলে রাখি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব যার অন্তরে ঢুকে গেছে, যার দিলে ঢুকে গেছে, তাকে যতই ভয় দেখাক আর যত যাই করুক, ইভিএম মেশিনটা সামনে এলে ভোট আর দ্বিতীয় কোনো জায়গায় যাবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝুলিতেই যাবে। এবং সে মানুষকে ভয় দেখিয়ে, এখন হুমকি দেখিয়ে, হুমকি ঝুমকি দিয়ে ভয় দেখিয়ে জমি জায়গার এ করে যদি সাইড করে রাখতে চায় রাখুক না, কোনো সমস্যা নেই। আমাদের বহু কর্মী তৃণমূলের মধ্যে আছে, তৃণমূল থেকে বহু কর্মী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং তারা বলছে যে ভাই এখন তৃণমূলের ঝান্ডার তলায় আছি, ঠিক সময়ে ঠিক জায়গায় কাজ করে দেব। তৃণমূলের নিজের এমএলএ এমপি বাদে যেগুলো লিডার আছে, দু চারটে বাদে বাকি যত লিডার ফিডার আছে গড়ে সবাই যোগাযোগ করছে। তারা আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সমর্থন করবে এবং জিতে যাওয়ার পরেই দেখবেন, এই ভোটে জেতার পরেই দেখবেন গড়ে সব চলে আসছে।
আপনার নাম?
আমার নাম M D Kutubuddin, Indian Secular Front, Uttar Chabbish Pargana জেলা সম্পাদক, বাদুড়িয়া বিধানসভার অবজারভার।
কে আপনাদের এই বুথ থেকে ISF এ যোগদান করেছিল, চব্বিশ ঘন্টার মধ্যে দেখলাম আপনারা আবার তাদেরকেই তৃণমূলের পতাকা ধরালেন, কেন? ব্যাপারটা কি হয়েছে বলুন তো?
দেখুন, এই বুথের নাইনটি পার্সেন্ট মানুষ তারা উন্নয়নের সঙ্গে এবং মমতা ব্যানার্জির সঙ্গে, তৃণমূল দলের সঙ্গেই ছিল। বিজেপির মতো সাম্প্রদায়িক দল আইএসএফ, আপনারা জানেন। আইএসএফেরও কিছু দালাল কিছু পয়সা কড়ি দিয়ে এই কিছু এই বুথের কিছু মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে আইএসএফে নিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে চব্বিশ ঘন্টার আগেও তাদের চেতনা ফিরে এসছে। তারা বুঝতে পেরেছে যে না, আইএসএফ যে সাম্প্রদায়িক দল, আজকের দিনে তাদের কোনো অস্তিত্বই নেই।
হচ্ছে যারা টিএমসি থেকে আইএসএফে জয়েন করেছিল, চব্বিশ ঘন্টা না কাটতে কাটতেই আবার আইএসএফ থেকে টিএমসিতে চলে গেছে। বিষয় হচ্ছে এই জায়গায় মূলত বাদুড়িয়াতে লেনদেনের একটা বিষয় চলে, কাটমানির একটা বিষয় চলে। সেটা হয়তো তারা ভাগে কম পাচ্ছিল, সেটা পাওয়ার জন্য তারা পার্টি বদল করে অন্য জায়গায় চলে গিয়েছিল। কিন্তু আইএসএফ এর কাছে গিয়ে যেই যাওয়া হলো, তখন টিএমসি যারা ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন বলল, ঠিক আছে, তোদের পাওনা তোদের বুঝিয়ে দেবো, চলে আয়। ওই জন্য আবার ব্যাক করেছে। আইএসএফ বা টিএমসি নিয়ে আমাদের কোনো চিন্তাধারা মাথায় নেই।
নাম পরিচয়।
বিশ্বজিৎ পাল, জেলা সদস্য, ভারতীয় জনতা পার্টি।